নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, এর আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে ভারত ফ্রান্সের কাছ থেকে আরও ছাব্বিশটি রাফাল যুদ্ধবিমান কিনতে চায়, আর তার জন্য ফ্রান্স বিপুল পরিমাণ অর্থ দাবি করেছে, যা একেবারেই মেনে নেওয়া যায় না। আর সেই জন্য ভারত ফ্রান্সের সরকারের সাথে এই এই যুদ্ধবিমানের ডিলটি নিয়ে কথাবার্তা চালাচ্ছে নেগোসিয়েশনের জন্য। কারণ দু হাজার ষোলো সালে ছত্রিশটি রাফালের জন্য ফ্রান্স যে অর্থ নিয়েছিল তার থেকে দ্বিগুণ অর্থ তারা ছাব্বিশটি রাফাল যুদ্ধবিমানের জন্য চাইছে। অথচ এর থেকে কম দামে সারা পৃথিবীতে অনেক ভালো যুদ্ধবিমান অ্যাভেলেবেল রয়েছে, যেমন সারা পৃথিবীর সবচেয়ে উন্নত স্টেলথ টেকনোলজির যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ, যা রাফালের চেয়ে অনেক কম দামে অ্যাভেলেবেল। আপনাদের বিশ্বাস হচ্ছে না তো? আমি প্রমাণসহ এ বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান রাফালের চেয়ে কতটা সস্তা সে বিষয়ে আপনারা একটি নিউজ পেপার আর্টিকেল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমেরিকা এবং Israel এর মধ্যে তিন বিলিয়ন ডলারের একটি ডিল হয়, যেটিতে Israel আমেরিকার কাছ থেকে পঁচিশটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনছে। আর এই এফ থার্টি ফাইভ, যেটি একটি ফিফথ জেনারেশনের স্টেলথ ক্যাটাগরির ফাইটার জেট, যেটি স্টেলথ টেকনোলজি এবং অনেক ইউনিক ফিচার সহ অ্যাভেলেবেল, এবং রাফালের থেকে অনেক কম দামে Israel এই যুদ্ধবিমান কিনছে। এই যুদ্ধবিমান এক একটির দাম একশো দশ থেকে একশো পনেরো মিলিয়ন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় নশো থেকে সাড়ে নশো কোটি টাকা। আর সেখানে ফ্রান্স এক একটি রাফালের জন্য দাবি করছে আঠেরোশো থেকে দু হাজার কোটি টাকা, অর্থাৎ পঁচিশটি যুদ্ধবিমানের জন্য পঞ্চাশ হাজার কোটি টাকা চাইছে ফ্রান্স, তা অনেকটাই বেশি। আর সেই জন্য ভারত ফ্রান্সের ওই রাফাল যুদ্ধবিমান না কিনে আমেরিকার কাছ থেকে stealth fighter jet F thirty five কিনতে পারে, যা রাফেলের তুলনায় অনেকটাই সস্তা। অথচ এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান একটি স্টেলথ ফাইটার জেট, যা শত্রুপক্ষের র্যাডারে ধরা পড়ে না এবং এর সাহায্যে শত্রুপক্ষের বায়ুসীমার ভেতরে ঢুকে সন্তর্পণে ভয়ঙ্কর ধ্বংসলীলা চালিয়ে নিরাপদে চলে আসবে, কিন্তু শত্রুপক্ষ তা টেরও পাবে না। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান এত কম দামে Israel এই কারণে পাচ্ছে যেহেতু এর মেনটেন্যান্স ফেসিলিটি এবং এই যুদ্ধবিমানের স্পেয়ার পার্টসের হাব সহ সমস্ত প্রকার ফেসিলিটি অলরেডি Israel এ সেট আপ করা রয়েছে এবং সেই যুদ্ধবিমানের সমস্ত প্রকার অ্যাড অন আমেরিকা আগে থেকেই Israel কে দিয়ে রেখেছে, আর শুধুমাত্র এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানগুলি ডেলিভারি দেওয়ার ব্যাপার রয়েছে, তাই হয়তো এই যুদ্ধবিমান অনেকটা সস্তা দামে Israel পাচ্ছে। তো বন্ধুরা, এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি যে ভারতও ফ্রান্সের কাছ থেকে ছত্রিশটি রাফাল যুদ্ধবিমান কিনেছে এবং এই যুদ্ধবিমানের সমস্ত প্রকার মেনটেন্যান্স ফেসিলিটি এবং অন্যান্য সমস্ত প্রকার ফেসিলিটি অলরেডি ভারতে সেট আপ করা রয়েছে এবং এই যুদ্ধবিমানের সমস্ত প্রকার মিসাইল এবং অ্যাড অন ভারত আগে থেকে ফ্রান্সের কাছ থেকে কিনে রেখেছে, ঠিক যেমনভাবে Israel আগে থেকে আমেরিকার কাছ থেকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনেছে এবং এই যুদ্ধবিমানের মেনটেন্যান্স ফেসিলিটি সহ আরও অন্যান্য রকমের সমস্ত প্রকার ফেসিলিটি Israel এ সেট আপ করা রয়েছে। আর এটি না হলে Israel আমেরিকার খুব ভালো ঘনিষ্ঠ বন্ধু, তাই হয়তো Israel এত কম দামে এই যুদ্ধবিমান পাচ্ছে।
তো বন্ধুরা, এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, রিসেন্টলি সাউথ কোরিয়া, জাপান এই দেশগুলিও আমেরিকার কাছ থেকে Israel এর মতোই প্রায় একই দামে F thirty five fighter jet কিনেছে। আর ভারত যদি এই এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনতে না চায় তাহলেও কোনো প্রবলেম নেই, কারণ নন স্টেলথ যুদ্ধবিমান যদি কিনতেই হয় তাহলে রাফেলের চেয়ে অনেক কম দামে প্রচুর অপশান রয়েছে। যেমন Russia র কাছ থেকে সুপার সুখোই সু থার্টি ফাইভ কিনতে পারে, আর রাশিয়ান ফাইটার জেট ভারতীয় বায়ুসেনা অলরেডি বহু বছর ধরে ব্যবহার করে আসছে। এছাড়াও আরও অনেক অপশান রয়েছে। রিসেন্টলি আমেরিকা তাদের আলট্রা অ্যাডভান্স টেকনোলজির এফ ফিফটিন ইএক্স এবং F A eighteen super Hornet ভারতকে অফার করেছে, আর ভারত এই অপশানগুলিও চুজ করতে পারে, কারণ এত বিশাল পরিমাণ অর্থ ব্যয় করে ভারত যদি ফ্রান্সের রাফাল কিনে নেয় তাহলে ভারতীয় বায়ুসেনার জন্য প্রয়োজনীয় দুশোটি যুদ্ধবিমানের ঘাটতি কিভাবে পূরণ করবে? তাই এই রাফাল যুদ্ধবিমানের ডিলটি পুনর্বিবেচনা করা উচিত এবং ভেবেচিন্তে ডিসিশন নেওয়া উচিত। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।